My God, oh my,
আপনি আসার সময় যে কথাটা ব্যাখ্যা করতেছিলেন ওই ফিলটা এখন পাচ্ছি আর কি।
হ্যাঁ আপনাকে বলতেছিলাম যে সামনে কি আছে দেখতে পাবেন না, জায়গায় জায়গায় মনে হচ্ছে আমরা হরর মুভির কোনো মানে।
এরকম হয় পুরা হিমালয়ের বাতাস,
গাইস দেখেন আমরা মেঘের ভিতরে,
গাছ, আমরা মেঘ মাখাচ্ছি গায়ে।
গাইস মেঘ মেঘ পুরা মেঘ।
জায়গাটা স্ট্রেট,
আপনি গুগল ম্যাপ দেখে দেখেন কোন টার্ন যদি থাকে তাহলে একটু আগে জানাই দিন যে সামনে কিন্তু একটা টার্ন আছে, আর আমি স্ট্রেট হিসাবে আগাইতেছি, জানি না আদৌ
না, যে ইয়ে বামে সাদা ছিল,
ডানে বামে একটু জায়গা
আবার
এই তো ক্লিয়ার,
ক্লিয়ার হয়েছে। এখন আবার ক্লিয়ার হয়েছে যে বাড়িগুলো আছে যেখানে, এই জন্য আবার যখন দেখবেন ফাঁকা মাঠের মধ্যে রাস্তা, তখন আবার যেই কাছেই হয়ে যাবে কুয়াশা। এই মনে করেন সামনে আবার কুয়াশা পাবেন। এই দেখেন, দেখতেছেন শুরু হচ্ছে আবার কুয়াশা। এই যে আবার আবার কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না, সত্যি কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে।
স্ট্রেট।
বামের সাদা ইয়েটা দেখা যায় কিন্তু।
বামের সাদাটা দেখা যাচ্ছে, হ্যাঁ ওটা দেখা গেল, ওটা দেখেও আগানো যাবে।
হ্যাঁ, আমার আমার তো মোবাইল তো হয়েছে তখনকার মতো। দেখেন
এখন আবার এই যে কিছু বাড়িঘর আছে, এই জন্য আবার কুয়াশাটা কমে গেল। এই আবার শুরু হবে এখনই, এখন শুরু হয়ে গেছে। মাই গড, মানে ওই রকম জোরে আর গাড়ি চালানো যাবে না আসার সময় যেভাবে আসছি। কি অবস্থা! এই দেখেন, আপনি খালি আমাকে গুগল ম্যাপ দেখে বলবেন যে বাঁক আছে সামনে, তাছাড়া আমি স্ট্রেট চালাই যাচ্ছি।
কার
স্ট্রেট চালাইতে চালাইতে গাড়ি কতটুকু মানে ডানে বামে চলে যাচ্ছে।
হালকা স্ট্রেট আছে, সামনে হালকা হালকা করে একটু ডানে যাবেন,
আপনারা কি দেখতে পাচ্ছেন রাস্তা?
ডান দিকে একটু কর্নার দেখতে পাচ্ছি।
হুম,
মানে সামনে একটু দেখা যাচ্ছে,
এখন দেখা যায় যে ডানের ইয়াও দেখা যায়,
ডানের লাইনটা দেখা যাচ্ছে না, মানে মাঝখানে লাইনটা থাকলে সবচেয়ে ভালো হতো।
দেখা যায়
এই জিনিসগুলো জায়গায় জায়গায় আছে, জায়গায় জায়গায় নেই।
হ্যাঁ দেয়নি, যেটা খুবই জরুরি।
না, ওই যে রিপেয়ারিং করছে যে তখন।
মানে যেটা নাই সেটা খুবই কম সংখ্যা বা পার্সেন্টেজে কম।
কিন্তু এই এখন যেটা হচ্ছে যে কিছু কিছু জায়গায় আপনার কুয়াশা থাকে, ফাঁকা হয়ে যায়, তো আবার এখন তো দেখি পুরা রাস্তায় কুয়াশা। এই স্পিড, হ্যাঁ
ফারুক ভাই গাড়ি ইয়া এই এই ইমার্জেন্সি দিয়ে এই কুয়াশার মধ্যে রাখলে ওর পিছুতে মেরে দিতে পারে না?
হ্যাঁ, গাড়ি এখানে যদি দাঁড়ায় থাকে, হাই স্পিডে কোনো গাড়ি এসে মেরে দিয়ে যাবে।
হাই স্পিড আইবো কেমনে যে?
এই জায়গায় গাড়ি নাই, এই রোডে আমি বললাম তো একটা গাড়ি,
না না, আমি কইতেছি কুয়াশার মধ্যে সামনে দাঁড়াইলে ইয়েটা কেমন আসবো, লাইট জ্বাললে তাহলে
মানে ছবিটা তুলতে যাচ্ছেন তো তুলতে পারেন, এখানে গাড়ি সহজে আসবে না। আমি বললাম না যে একটা গাড়ি যদি পান সেটা ভাগ্যের বিষয় হবে।
একবার কুয়াশার মধ্যে নিয়ে আবার বাম চাপে
আচ্ছা আরেকটু আগাইনি,
তাপমাত্রা
কারণ আমি ভিডিও করতেছি তো, আরেকটু ভিডিও করে নিই।
ভিডিও। আপনার গ্লাসগুলো এটা বাদ দেন, আমারটা ভালো হয়েছে।
হ্যাঁ এই দেখেন কিচ্ছু দেখা যাচ্ছে না।
এনে এনে দেন, এনে দেন, এনে দেন।
দাঁড়াবেন সত্যি সত্যি?
হ্যাঁ।
পিছনে তো আপনি আলো দেখতেই পারবেন যে।
তাহলে।